ম্যারাথন দেস সেবলস মরুভূমির সবচেয়ে জনপ্রিয় এবং পৃথিবীর কঠিনতম এক দৌড় প্রতিযোগিতা, কারণ এই প্রতিযোগিতায় প্রতিযোগীদের মরুভূমির তপ্ত বালির ওপর দৌড়াতে হয়। প্রতিযোগীদের অংশগ্রহণের শর্তটিও বেশ কঠিন। মরুভূমির বালির ওপর দিয়ে অংশগ্রহণকারীদের ছয় দিনে প্রায় আড়াইশো কিলোমিটার, প্রায় একশো পঞ্চান্ন মাইল পথ পাড়ি দিতে হয়। এই সময় প্রতিযোগীদের প্রতিনিয়ত নানা বিপদ সংকুলন পথ পাড়ি দিতে হয়। কখনো জলের অভাব দেখাইতে পারে, কখনো বা মরুঝড়ের কবলে পড়ে হারিয়ে যেতে পারে যে কোনো প্রতিযোগী। আর পথ হারানোর ঝুঁকি তো রয়েইছে। তাই এই প্রতিযোগিতাটি বেশ কষ্টসাধ্য এবং বিপজ্জনকও বটে। এ কারণে এ প্রতিযোগিতায় অংশগ্রহণের ব্যাপারে নাম করা অনেক দৌড়বিদও খুব একটা উৎসাহ দেখান না। কিন্তু এমন অনেকেই আছেন যারা অসাধ্য সাধন করতে, ভয়কে জয় করে ভয়ঙ্কর সব জায়গায় পাড়ি দিতে সদা প্রস্তুত। নিজেদের জীবনকে তুচ্ছ জ্ঞান করে তারা এগিয়ে যেতে চান। তারাই মূলত ভালোবাসেন এই ধরনের প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে। অনেকে সফল হন, অনেকে আবার ব্যর্থ হন। অংশগ্রহণ করতে গিয়ে অনেকে আবার নিজেদের জীবনকেও বিপন্ন করে ফেলেন। এমন এক প্রতিযোগী মরিও প্রসপেরি। মরিও প্রসপেরি একজন ইতালীয়, সরকারি পুলিশ বাহিনীতে চাকুরিতে ছিলেন। প্রাক্তন অলিম্পিক্স পেন্টাথলনের পেশাদার দৌড়বিদ হিসাবে বেশ সুনামও ছিল তার। চাকরিতে যোগ দেওয়ার পর তিনি দৌড় পুরোপুরি ছেড়ে দিয়েছেন। চাকরি, স্ত্রী, সন্তান নিয়ে বেশ সুখেই দিন পার করছিলেন। উনিশশো চুরানব্বই সালের দিকে এক বন্ধুর মুখ থেকে শুনতে পান মরুভূমির এই ভয়ানক প্রতিযোগিতার কথা। খবর শুনে তার অভিযাত্রী মন হঠাৎ চঞ্চল হয়ে ওঠে। সিদ্ধান্ত নেন যেভাবেই হোক এই প্রতিযোগিতায় তাকে অংশগ্রহণ করতেই হবে। কিন্তু বয়স তো আর থেমে নেই। প্রসপেরির বয়স তখন উনচল্লিশ, ঘরে তিন ছেলে মেয়ে। প্রসপেরি যখন বিষয়টি তার স্ত্রীকে জানান, তখন তার স্ত্রী সিনজিয়া বেশ অবাক হন। এই নিয়ে সংসারে রীতিমতো অশান্তি শুরু হলো। স্বামীর সাথে ঝগড়াঝাটি রাগ করলেন সিনজিয়া। স্ত্রীকে প্রসপেরি এই বলে আশ্বস্ত করলেন যে চিন্তার কিচ্ছু নেই, খারাপ বলতে বড়জোর একটু রোদে পুড়তে হবে। প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য মনের মধ্যে জেদ চেপে গিয়েছিল প্রসপেরির। জেতার বাসনায় পুরনো দিনের মতো আবার শুরু করে দিলেন অনুশীলন, যেন আবার নতুন করে প্রাণচাঞ্চল্য ফিরে পেলেন। প্রতিদিন ঘড়ি ধরে চল্লিশ কিলোমিটার দৌড়ানো, খাদ্যাভ্যাসে পরিবর্তন আনা এবং সাথে দৈনন্দিন জল পানের পরিমাণও কমাতে থাকেন। মরুভূমির রুক্ষ পরিবেশে নিজেকে মানিয়ে নেওয়ার জন্য কঠোর পরিশ্রম করতে থাকেন। প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য প্রসপেরি মরক্কো পৌঁছালেন। মুগ্ধ হলেন মরুভূমির বিশালতা দেখে। প্রায় আশি জন প্রতিযোগী এবং প্রতিযোগিতায় অংশ নিয়েছিলেন। সারা মরুভূমির এক নির্দিষ্ট স্থান থেকে দৌড় শুরু হলো। প্রতিযোগিতার শুরুর দিকে প্রসপেরি বেশ ভালো মতোই এগোচ্ছিলেন, কিন্তু প্রতিযোগিতা চতুর্থ দিনে এসে বিপত্তি দেখা দিল। চতুর্থ দিন খুব সকালে প্রসপেরি দৌড় শুরু করেছিলেন, কিন্তু সকাল থেকে মরুর আবহাওয়া ছিল বৈরী। মরুভূমি জুড়ে খুব জোরে বাতাস বইছিল। প্রসপেরি তখন চতুর্থ চেকপয়েন্ট অতিক্রম করেছেন, কিন্তু এ সময় আশেপাশে তিনি কোনো প্রতিযোগীকে দেখতে পেলেন না। ভাবলেন তারা হয়তো এগিয়ে গেছে। এ সময় শুরু হলো প্রচণ্ড মরুঝড়। আত্মরক্ষার জন্য তিনি একটি বালিয়াড়ির মধ্যে ঢুকে পড়লেন। এই মরুঝড়ের মধ্যে দাঁড়িয়ে পড়লে বিপদ, কারণ বালি দিয়ে যে কোনোভাবে কোথাও ঢিবি তৈরি হয়ে যায়, আর সেই ঢিবির নিচে চাপা পড়ে জীবন্ত সমাধি হয়ে যেতে পারে যে কেউ। প্রসপেরি বিষয়টি আগের থেকেই জানতেন, তাই সে প্রচণ্ড বালির ঝড়ের মধ্যেই না থেমে কোনো রকম এগিয়ে যেতে লাগলেন। সঙ্গে থাকা স্কার্ফ দিয়ে পুরো মুখ ঢাকলেন। তারপরও নাকে মুখে বালি ঢুকে যেতে লাগলো। সামনে কিছু দেখা যাচ্ছে না। হাতড়ে হাতড়ে সামনে এগিয়ে যেতে চাইছেন। কোনো ক্রমে একটি মাথা গোঁজার জন্য একটা জায়গা খুঁজে পেলেন। ঝড় কমল আট ঘন্টা পর। প্রসপেরি তখনও বুঝতে পারেননি যে তিনি পথ হারিয়েছেন। সেদিন পর্যন্ত তিনি চতুর্থ স্থানে ছিলেন। ঝড় থামার পর অন্ধকার নেমে আসায় তিনি সেদিনের জন্য দৌড় স্থগিত রাখার সিদ্ধান্ত নেন। ঝোড়ো বাতাসের কারণে মরুভূমির বালিয়াড়ির রূপ প্রতিনিয়ত পাল্টে যেতে থাকে। আজ যেমন কাল অন্যরকম। এই বিষয়ে ভালোই অবগত ছিলেন প্রসপেরি। সাথে একটি কম্পাস আর ম্যাপ থাকায় ভরসার একটা জায়গা ছিল। এইভাবে নিজেকে সবসময় আশ্বস্ত রাখতেন। পরের দিন ঘুম ভাঙার পর পরিবেশটা তার কাছে অচেনা মনে হতে লাগলো। দেখলেন চারিদিক একদম পাল্টে গেছে, আগের দিনের সাথে তার কোনো মিল নেই। তখনও তিনি ভয় পাননি, ভাবছিলেন শীঘ্রই কারোর সাথে দেখা হয়ে যাবে। তবুও মনের মধ্যে একটা ভয় কাজ করছিল, এরই মধ্যে আর সবাই যদি তাকে পেছনে ফেলে এগিয়ে যায়। তাই তিনি এগিয়ে যেতে থাকলেন, কিন্তু চার ঘন্টা দৌড়ানোর পর আবিষ্কার করলেন এক বিশাল প্রান্তরের মধ্যে তিনি একা দাঁড়িয়ে রয়েছেন। চারিদিকে কেউ নেই, শুধু বালি আর বালি। ধীরে ধীরে ভয় গ্রাস করল প্রসপেরিকে। ভয় তাড়ানোর জন্য তিনি নিজেকে সান্ত্বনা দিতে লাগলেন, কিছুতেই হাল ছেড়ে দেওয়া চলবে না। এবার দৌড় ছেড়ে হাঁটতে শুরু করলেন, কিন্তু কোন দিকে হাঁটবেন? সাথে থাকা ব্যাগে ছিল ছুরি, কম্পাস, স্লিপিং ব্যাগ আর কিছু শুকনো খাবার, সঙ্গে একটা জলের বোতল। সেই বোতলের জলও প্রায় শেষ। প্রচণ্ড তেষ্টায় বুক ফেটে যাচ্ছে। চারিদিকে খুঁজছেন কোথাও যদি একটু জল পাওয়া যায়, কিন্তু কোথাও জলের দেখা মিলল না। শরীর আর চলছে না। মনে পড়ল তার দাদুর কথা। প্রসপেরির দাদু এক যুদ্ধে অংশগ্রহণ করতে গিয়ে খুব জলকষ্টে পড়েন। তখন নিজের প্রস্রাব পান করেই তিনি বেঁচে গিয়েছিলেন। দাদুর সেই বুদ্ধিটা প্রসপেরি কাজে লাগালেন। বাঁচার জন্য এছাড়া তার কোনো পথ খোলা নেই। তাপ থেকে বাঁচতে খুব ভোরে আর সন্ধ্যার দিকে হাঁটতে লাগলেন, আর বাকি সময় বিশ্রাম। দ্বিতীয় দিন আকাশে হেলিকপ্টারের শব্দ শুনতে পেয়ে সেই দিকে ছুটে গিয়ে তাদের নজরে আসার চেষ্টা করলেন, কিন্তু কোনো লাভ হলো না। হেলিকপ্টার উড়ে গেল দৃষ্টির বাইরে। তিন দিন ধরে শুধু বোতল থেকে নিজের প্রস্রাব পান করে রইলেন প্রাক্তন এই অলিম্পিয়ান।
পরের দিন মরুভূমির মধ্যে প্রসপেরি দেখতে পেলেন এক পুরনো দরগা। সেখানে পৌঁছে আশেপাশে কোনো জনমানুষ দেখতে পেলেন না, শুধুই বাদুড়ের আস্তানা। দরগার ছাদটি বেশ নিচু হওয়ায় তিনি ছাদে উঠে ইতালীয় পতাকাটি পুঁততে চেষ্টা করলেন, যদি কারো নজরে আনা যায়। ক্ষুধা তেষ্টায় তখন তিনি অর্ধোন্মাদ। দরগার মধ্যে ঝুলে থাকা বাদুড় ধরে ছুরি দিয়ে সে বাদুড় কেটে তার রক্ত পান করতে লাগলেন। এইভাবে কুড়িটি বাদুড়ের রক্ত পান করেন প্রসপেরি, আর তাতে তিনি সম্ভবত আরও অসুস্থ হয়ে পড়েন। শরীরে জলের পরিমাণ ক্রমশ কমে আসছে, মাথা ভারী হয়ে আসছে, হেঁটে চলার মতো শরীরের এতটুকু শক্তিও আর অবশিষ্ট নেই। এরই মধ্যে বিমানের শব্দ শুনতে পেলেন। আগুন জ্বালিয়ে তাদের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করতে লাগলেন প্রসপেরি, কিন্তু এমনই কপাল, তখনই হঠাৎ আবার উত্তাল বালির ঝড় শুরু হলো। চলল টানা বারো ঘন্টা ধরে। থামল যখন, বিমান ততক্ষণে চলে গেছে। উত্তাল বালির ঝড়ে সেই আগুন নিভে গেল। মাঝে মাঝে প্রসপেরির মনে হচ্ছিল এই ঝড় বুঝি আর থামবেই না। দরগার ভেতরে বালি জমে পুরু হয়ে আছে, জানলা দরজা কবেই ভেঙে গেছে। দরগায় বসে বসে ভাবছিলেন, হয়তো তার মতো কোনো দুর্ভাগা একদিন এখানে খুঁজে পাবে তার কঙ্কাল। তারপরও মনে মনে নিজেকে সান্ত্বনা দিচ্ছিলেন এই বলে, মাথার ওপরে ছাদ থাকায় এ যাত্রায় তো বেঁচে গেলেন, না হলে তো আর তার দেহ চিরকালের মতো বালির ভিতরেই ডুবে যেত। আর শারীরিক যন্ত্রণা সহ্য করতে পারছিলেন না প্রসপেরি। এক টুকরো কয়লা দিয়ে স্ত্রীকে একটি চিঠি লিখলেন। তারপর মৃত্যুর জন্য নিজের হাতের কবজিতে ছুরি বসিয়ে দিলেন। কিন্তু শরীরের রক্ত খুব ঘন হয়ে যাওয়ায় রক্ত বেরোলো না। মৃত্যুর জন্য মনস্থির করেও যখন মৃত্যুর দেখা পেলেন না, ভাবলেন তার মৃত্যুর সময় এখনও আসেনি। চোখের সামনে তার ছেলেমেয়ের হাসি মাখা মুখ ভেসে আসতে লাগলো। তাদের জন্য নিজের মধ্যে আবার বেঁচে থাকার তাগিদ অনুভব করলেন। দরগা থেকে বের হয়ে কখনো হেঁচড়ে হেঁচড়ে, কখনো হামাগুড়ি দিয়ে বালির ওপর দিয়ে চলতে লাগলেন। এখানে আসার পর একজন তাকে বলেছিলেন, যদি মরুতে পথ হারাও তাহলে সকালের দিগন্তের কাছে যে মেঘ দেখা যাবে তা লক্ষ্য করে এগিয়ে যাবে। সেই কথা মনে করে প্রসপেরি এগিয়ে যেতে লাগলেন। আস্তে আস্তে চোখের জ্বর কমে আসতে থাকে, চারিদিক কেমন বিভ্রম লাগে। তবুও দিগন্তের সেই স্বপ্নের দিকে এগিয়ে যেতে লাগলেন। এগিয়ে যাওয়ার পথে ক্ষুধা মেটানোর জন্য সাপ, সরীসৃপ মেরে তাদের কাঁচা খেতেন। এ সময় সাথে থাকা কয়েকটি ওষুধ তাকে বাঁচিয়ে দিয়েছিল। আট দিন চলার পর তিনি একটি মরুদ্যানের সন্ধান পেলেন। ততদিনে অবশ্য তাকে খুঁজতে মরক্কো থেকে এক উদ্ধারকারী দল বেরিয়ে পড়েছে। ইতালির থেকে ছুটে এসেছে তার আত্মীয়রা। সকলেই ধরে নিয়েছেন যে তিনি মারা গেছেন। এদিকে পরের দিন ঘোর লাগা চোখে দূরের এক পাল ছাগলকে চড়ে বেড়াতে দেখতে পেলেন প্রসপেরি। আর দেখলেন এক ছোট্ট মেয়েকে। এ কি তার চোখের ভুল? না, সত্যিই ভাগ্য এতদিন পর তার প্রতি সদয় হলো। সে সময় এক যাযাবর গোষ্ঠী ওই জায়গায় অবস্থান করছিলেন। তারাই মৃতপ্রায় প্রসপেরিকে উদ্ধার করে একটি আলজেরীয় মিলিটারি ক্যাম্পে পৌঁছে দিয়ে আসে। হাঁটতে হাঁটতে মরক্কো সীমানা পেরিয়ে প্রসপেরি চলে গিয়েছিলেন আলজেরিয়া সীমান্তে। পরে তিনি হিসাব করে দেখেছিলেন শেষ দিন তিনি ঠিক জাগোরার ফিনিশিং লাইনে তিনশো কিলোমিটারের কাছে এসে পড়েছিলেন।
এই কদিন তার ওজন ষোলো কেজি কমে গিয়েছিল। চোখ আর লিভার মারাত্মকভাবে জখম হয়। সম্পূর্ণভাবে সুস্থ হতে প্রসপেরি দুই বছর লেগেছিল, কিন্তু এত কষ্টের পরিণতি তাকে খুব একটা ভয় দেখাতে পারেনি। এর ঠিক চার বছর পর তিনি আবারও এই ম্যারাথনে অংশগ্রহণ করেন, কিন্তু সেবারও জয়ের দেখা মেলেনি। এরপর আরও অনেক ডেজার্ট ম্যারাথনে নাম দেন এই ইতালীয় দৌড়বিদ। সেখানেও খুব একটা সফল হয়েছিলেন তা নয়। বারবার মরুর সাথে লড়াইয়ে প্রসপেরির এই হেরে যাওয়া তেমন লজ্জা নেই, বরং অনেক গৌরব লুকিয়ে আছে। মৃত্যুকে কাছ থেকে দেখার পরও মরু জয় করার অদম্য আকাঙ্ক্ষার জন্যই তিনি জয়ী। মরুভূমির সম্মোহন যে কত ভয়ানক তাই যেন এই বারবার প্রতিযোগিতায় অংশগ্রহণের মধ্যে দিয়ে জানান দিয়ে যায়। এ প্রসঙ্গে তিনি এক সাক্ষাৎকারে বলেছিলেন, প্রতি বছর মরুভূমিতে যায় একবার তাকে অভিনন্দন জানাতে। এই মরুভূমির জন্যই তো জীবনকে নতুনভাবে চিনতে পারলাম। হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য এডুকেশন অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।